হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? Welcome to my YouTube channel. আজকে আপনাদের জন্য একটি টপিকস নিয়ে এসেছি। সেই টপিক্সটা হলো যারা ইউটিউবে, ফেসবুকে এবং টুইটারে follower, like, subscriber বাড়াতে চায় তাদের জন্য আজকে সেই ওয়েবসাইটটি। চলুন না ওয়েবসাইটটিতে নিয়ে যাই এবং বিস্তারিত এখানে আলোচনা করি। ওয়েবসাইটটির নাম হলো Youlikehits. Youlikehits. আপনারা যদি Youlikehits লিখে সার্চ করেন তাহলে আপনাদের দেখেন এইভাবে করে আপনাদের একটা লিঙ্ক পাঠিয়ে দেবে, Youlikehits. তো এইখানে আপনি রিয়েল ভিজিটর পাবেন। কেমনভাবে রিয়েল ভিজিটর পাবেন আমি দেখাইতেছি। তার আগে আপনাদের দেখাই যে আপনারা কীভাবে সাইন আপ করবেন। এখানে সাইন আপ বাটনে যাবেন, গেলে এখানে আপনার যে কোনো একটা মানে আপনি একটা ইউজার নেম বানিয়ে দেবেন আপনার নামের সাথে, ইমেল দিবেন, পাসওয়ার্ড দিবেন, I am not robot. এখানে দিলেই একটা কনফার্মেশন লিঙ্ক পাঠিয়ে দেবে, ওইখানে ক্লিক করলেই আপনাকে এখানে লগ ইনের জন্য অ্যাক্টিভ অ্যাকাউন্ট করে দেবে। তো যেহেতু আমার এখানে অ্যাকাউন্ট আছে আমি দেখাই। এইখানে আপনাকে প্রতিদিন পয়েন্ট আর্ন করতে হবে। কীভাবে পয়েন্ট আর্ন করতে হবে এই দেখেন, এইখানে Twitter, YouTube, VK, Pinterest, cloud, switch. আচ্ছা, তার আগে আমি বলি যে এই যে ব্যাপারটা, এটা হলো কি আপনার রিয়েল ট্রাফিকটা পাবেন। কীরকম রিয়েল ট্রাফিক পাবেন সেটা হলো যে এইখানে হলো আপনার লাইক, ইউটিউব লাইক, তারপরে ফলো, এগুলো সব এক্সচেঞ্জ হয়। যে কারণে আপনি এখান থেকে মানে আপনাকেও কিন্তু কাজ করতে হবে। দেখেন এখানে আমার অলরেডি 30 পয়েন্ট আছে। তো এইখানে যখন আপনি আর্ন পয়েন্টে যাবেন, আপনি যেমন আপনার মনে করেন যে আমার এখানে একটা টুইটার আছে, আমি এখানে টুইটারে ক্লিক করি। আচ্ছা, কানেক্ট this Twitter. আচ্ছা, ওয়ান সেকেন্ড, আমি দেখাইতেছি আর্ন পয়েন্ট। আচ্ছা, এইখানে যখন যাবে তখন এই যে ফলোয়ার বাটনে ক্লিক করতে হবে, কানেক্ট this Twitter. আমি আমার যে টুইটার অ্যাকাউন্টটা আছে আমি একটু দেখি। এই যে আমার যে টুইটারটা চলে আসছে, মাই প্রোফাইল। আচ্ছা, আমি এখান থেকে এটাকে কপি করি, কপি করে এখানে যে আগে অ্যাড করি, পেস্ট। আচ্ছা, সাকসেস হয়েছে। এইবার আমি আসি টুইটারের কাজে। ওকে, টুইটার follower, আমাকে যখন আমি এখানে যাব, দেখেন এখানে কি লিখছে, 28 পয়েন্ট, 28 পয়েন্ট, ঠিক আছে। তো ফলো, এখানে আমাদেরকে ফলো করতে হবে ফার্স্ট টাইমে। এইভাবে করে আপনার একটা ভিউজ চলে আসবে অলরেডি, একটা যে কোনো একটা মানে আপনাকে উইন্ডো তৈরি করে দিবে। দেখেন এই চ্যানেলটাকে আপনাকে এই মানে এই অ্যাকাউন্টটাকে আপনাকে ফলো করতে বলছে। ফলো করলাম, ফলো করার পরে ফলোয়িং হয়ে গেছে, কাটিয়ে দিলাম আমরা। এবার দিলাম কনফার্ম। এখান থেকে দেখেন ভেরিফাই হইতেছে, Twitter enter the thank you and skip again, হ্যাঁ স্টার্টিং ফলো। আচ্ছা, এখানে আমরা একটু রিস্টার্ট দিই। আচ্ছা, অ্যান্ড স্কিপ। ওকে, সরি, আমি আর একটু ট্রাই করে দেখতেছি, অনেক সময় প্রবলেম করে এরকম। ফলো, এই যে আমি এখানে ফলো দিলাম, সরি এখানে যে ফলো হয়ে গেছে, দেখেন ফলোয়িং হয়ে গেছে। আমি কেটে দিচ্ছি, কেটে দেওয়ার পরে কনফার্ম, এই দেখেন আমার এখানে ব্যালেন্স অ্যাড হয়ে গেছে। এবার আপনাদের কাজ কি হলো, এই যে এগুলো যেগুলো দেখতেছেন এগুলো আপনারা পয়েন্ট আর্ন করে নেবেন। পয়েন্ট আর্ন করে নেওয়ার পরে যে কোনো একটা ফেক আপনি অ্যাকাউন্ট খুলে আগে তাদেরটা দিয়ে আপনি আর্ন করে নেবেন। আপনি যদি মনে করেন যে না, আমার রিয়েল অ্যাকাউন্টে আমি ফলোয়ার্স বাড়াবো, আমি রিয়েল অ্যাকাউন্টে আমি করবো, কি বলে, আমি আমার রিয়েল অ্যাকাউন্টে লাইকস বাড়াবো, ভিউয়ার্স বাড়াবো, ইউটিউবে লাইক বাড়াবো। তবে এখানে রিয়েল ভিজিটরটার মানে এই কারণেই বলছি যে এখানে যারা পার্সন আছে তারা আমার মতন এভাবে করে আমাকেও ওইভাবে করে আমাকে ফলো ব্যাক করবে। আচ্ছা, আপনারা তো দেখলেন যে কীভাবে করে এই পয়েন্টটাকে আমি আর্ন করলাম, ফলো করলাম, কনফার্ম করলাম। তো এইভাবে করে দেখেন ইউটিউবে যদি আমি যাই, আচ্ছা আমি এখানে ক্লিক করি, ইউটিউবে যদি যাই, ইউটিউব ভিউজ, ওয়ান সেকেন্ড। তো দেখেন এখানে কি বলছে, earn point by viewing others video right TikTok. আচ্ছা, আমরা যদি এটাকে ভিউ করি, ভিউ করে দেখি 10 পয়েন্ট দিতে চাচ্ছে, দেখেন আমাদের ওই হয়ে গেছে। আমি সাউন্ডটা একটু কমাই দিই। আচ্ছা, এইভাবে করে আপনাকে ভিউ করতে হবে। ভিউ হয়ে যাওয়ার পর আপনি কেটে দিবেন ভিউ, এবার আপনি স্কিপ দেন। এটা আপনাকে পুরোটা দেখার পরে হয়তো পয়েন্টটা দিয়ে এখান থেকে দিবে। আচ্ছা যাই হোক, আমি আপনাদের বলি, যেমন দেখেন ভিকে আছে, প্রিন্টারেস্ট আছে, রেডিট আছে, টিকটক আছে, টেলিগ্রাম আছে, মিক্স আছে, ওকেটর are you আছে। আপনারা এখান থেকে প্রতিনিয়ত পয়েন্ট আর্ন করে নেবেন, এই অ্যাকাউন্টগুলো খুলে আর্ন করে নেবেন। নেওয়ার পরে আপনারা মনে করেন যে আপনার একটা টুইটার অ্যাকাউন্ট আছে, এখানে দেখেন add edit site, add edit site, আপনি এখানে যে কি করবেন, follower বাড়াবেন। কিভাবে? এই যে আপনার যে অ্যাকাউন্টটা, যেমন দেখেন এখানে আমার অ্যাকাউন্টটা শো করতেছে, আমি এখানে কত পয়েন্ট দিব, এখানে বলতেছে আমি কত পয়েন্ট দেবো পার ক্লিকে। আমার কাছে মনে করেন যে আমিও 8 পয়েন্ট করে দিব, আমি এখানে 8 পয়েন্ট করে দিলাম। এবারে এখানে আমি ক্লিক দিয়ে দিলাম। আচ্ছা, সাকসেস। আমার এই কাজটা এখন চলে গেছে এইখানে, তার মানে যারা আমাদের মতন এসে কাজ করবে ঠিক আমার অ্যাকাউন্টটা এখানে এসে শো করবে। শো করার পরে তখন আমার অ্যাকাউন্ট আমারটা শো করবে না, তবে ওইখানে যারা কাজ করবে তাদেরটা শো করার পরে তখন তারা যখন ক্লিক করবে তারাও ওই যে আপনার এই পয়েন্টটা ওইখানে যা পাবে এবং আপনার এই অ্যাকাউন্টে ফলোয়ার্স বাড়বে। এবং আপনি যদি মনে করেন যে আমি লাইকস বাড়াবো সেটাও বাড়বে। আপনি এখান থেকে চাইলে সব কিছুই পারবেন। এইটা হলো এক্সচেঞ্জার ওয়েবসাইট রিয়েল, এটা রিয়েল এক্সচেঞ্জার ওয়েবসাইট। আপনাদের যাদের মানে দরকার ফলোয়ার বাড়ানো, লাইকস বাড়ানো, ভিউয়ার্স বাড়ানো, তাদের জন্য এই হলো এই ওয়েবসাইটটি। তবে হ্যাঁ, কোনো অন্য যেসব যে আদার্স ওয়েবসাইট আছে সব ওয়েবসাইটে করা যাবে না। কেন যাবে না? কারণ কি, তাহলে যদি একবার ইউটিউব কোম্পানি ধরে ফেলে যে আপনি এরকম লোকজন দিয়ে বইলা বইলা এনে বাড়াইতেছেন, অ্যালগারিদম যে ইউটিউবের যে অ্যালগারিদম এটাকে কিন্তু ধরা খেয়ে যায়। পোস্টে কিছু সিস্টেম আছে, কিছু কিছু ওয়েবসাইট আছে যেমন নর্মালি সেই কাজগুলো করে, যেমন এই ওয়েবসাইটটা নর্মালি সেইভাবে কাজটা করে যাতে আপনাকে ধরতে না পারে। এই কারণে এটা হচ্ছে সেই ওয়েবসাইট যাদের এই likes, follower, subscriber, comments না সরি, এইসব বাড়ানোর দরকার, ভিউজ বাড়ানোর দরকার, তাদের জন্যই হলো এই ওয়েবসাইটটি। এখানে এটাই আপনি কাজ শুধু করতে পারবেন। আপনি চাইলে যে আপনার যে ওয়েবসাইটের যে হিট পয়েন্ট, মানে যে আমাদের ওয়েবসাইটে কীভাবে আমরা ভিজিটর বাড়াবো, এইখান থেকে আপনি সেটাও করতে পারবেন। তাই এই ওয়েবসাইটটা আপনাদের এই কাজের জন্য লাগবে, যার মানে যাদের এই মানে প্রয়োজন, মানে এই কাজের জন্য যারা এগুলো করতে চায় তাদের জন্য। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন এবং লাইক করবেন। এবং আমি প্রতিদিন চেষ্টা করব নিউ নিউ যে ভিডিওগুলো যেগুলো টেক রিলেটেড মানে আপনাদের কাজে আসবে, যেমন এই কাজটা, এইটা কাদের, যে এটা যারা মার্কেটিং প্রসেস কিংবা ইউটিউবিং করতে চায় কিংবা আমার ফেসবুকে পেজে ফলোয়ার্স বাড়াতে চায় তাদের জন্য হলো এই ওয়েবসাইটটা। তো যাদের দরকার তারা আপনারা এখানে দেখেন, দেখে আপনারা করতে পারেন। এবং কোনো কিছু দরকার হলে আমাকে জিজ্ঞাসা করবেন, আমি বলবো কমেন্ট বক্সে। এবং ভালো লাগলে লাইক করবেন এবং প্রতিনিয়ত নতুন আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি প্রতিদিনই ঠিক সময়ে ভিডিও আপলোড করব বিভিন্ন টেক রিলেটেড এবং earnings related video. Thank you, ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই।